কালকে ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, কালকে ছিল মকর সংক্রান্তি, ব্যস্ত ছিলাম, তার জন্য বাড়িতেও ছিলাম না। আমাকে সারবাত কমেন্ট করেছে যে দিদি আজকে তো ভিডিও আসেনি, তা আমি সারবাতকে রিপ্লাই দিয়েছি যে হ্যাঁ আমি কালকে পিঠে বানাচ্ছিলাম, তার জন্য আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আর আজকে আবার জ্বর হয়েছে, ভাবছিলাম যে ভিডিও করবই না, কিন্তু এরকম পরপর করে যদি বিরতি দিই তাহলে তো হবে না। এটাও আমার একটা কর্মক্ষেত্র এবং এটাকেও আমার সিরিয়াসলি ভাবেই নেওয়া উচিত। তার জন্য ভাবলাম না, ক্যামেরাটা খুলে বসি। এখন এই controversy জোনটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ছেড়খানি চলছে। প্রচণ্ড পরিমাণে এই controversy জোনের দিকেই পাখির চোখের মতো করে নজর দিয়ে দেখা হচ্ছে এবং শুদ্ধিকরণের একটা প্রচেষ্টা চলছে। ভালো, সেই ব্যাপার নিয়ে তো কথা বলতে আসবই, কারণ আমি কন্ট্রোভার্সির জোনের মধ্যে কাজ করছি আর সেই নিয়ে কথা বলবো না তা কি হয়? সেই সব নিয়ে কথা তো অবশ্যই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই জ্বর হয়েছে, জানি না কতক্ষণ ধরে কথা বলতে পারবো, কতক্ষণ ধরে ভিডিওটা করতে পারবো, একটু মাফ করে নিও আর প্লিজ একটু মন দিয়ে শোনো। আজকে বলা হচ্ছে controversy জোনে কারোদের মানে এই যে ব্লগারদের পারিবারিক কেচ্ছা টেনে টেনে আনে কারা না controversy ক্রিয়েটাররা। controversy ক্রিয়েটাররা ব্লগারদের পুরোপুরি চরিত্রকে এনে ওয়াইটির বাজারে বিক্রি করছে বা তাদের সম্পর্কে অনেক অনেক কথাবার্তা বলে তাদেরকে নগ্ন করে দিচ্ছে বা তাদের ভবিষ্যৎগুলোকে অন্ধকার করে দিচ্ছে, তাদের বাড়ির বাচ্চাদের শিক্ষাটাকেও পর্যন্ত মানে সেই রকমভাবে ই করতে দিচ্ছে না। পরবর্তীকালে এই বাচ্চারা যখন বড় হবে তখন এই বাচ্চারাই বা কী শিখবে? হ্যাঁ, অনেক প্রশ্নই উঠছে বা ছুড়ে দেওয়া হচ্ছে, বা কমিউনিটি তো কতদিন ধরে এখন তো শুধু দেখছি কমিউনিটি কমিউনিটি খেলা চলছে, আর এই কমিউনিটিটাকেই কন্টেন্ট বানিয়ে নিয়েই সবাই আজকে controversy করছে। হ্যাঁ, অবশ্যই যারা ইউটিউবের মধ্যে ক্যামেরা অন করে যদি কেউ কিছু controversy ছুড়ে দেয় সেটা নিয়ে তো হবেই, আর তার সাথে সাথে যদি কেউ কমিউনিটি পোস্ট করে সেই বিষয়টা নিয়ে ছুড়ে দেয় তাহলে তো সেখান থেকে controversy ক্রিয়েটাররা তো ছেড়ে দিতে পারে না, অবশ্যই তাদের নিজেদের মতামত বা বক্তব্য অবশ্যই পেশ করবে। কারণ এটা ইউটিউব আমাদের কাছে এই জোনটাই খুলে দিয়েছে। এক মিনিট। এখন কথা হচ্ছে যে ব্লগাররা, এই ব্লগাররা কি চায় না সত্যি সত্যি তাদের নিয়ে controversy হোক? অবশ্যই অবশ্যই চায়। এরাও চায় যে এদের নিয়ে controversy হোক, এদের নিয়ে সমালোচনা যত হবে তত কি করবে মানুষ তাদেরকে দেখতে যাবে, ছুটে ছুটে দেখতে যাবে তাদের ভিডিওতে কি আছে।
আর যদি মানে ওই সাধারণ একটা ওই মোটামুটি ওই একটা যদি ভিডিও তারা ছেড়ে দেয়, ম্যারম্যারে বার্কা ভিডিও, তাহলে সেই রকম ভিউজ হয় না। যদি বা সেখানে controversy ছুড়ে দেওয়া হয়, তখন controversy ক্রিয়েটাররা সেটাকে নিয়ে তাদের মতামত বা তাদের বক্তব্য পেশ করে। হ্যাঁ, কেউ কেউ পজিটিভভাবে পেশ করে, কেউ কেউ নেগেটিভভাবে পেশ করে, কিন্তু করে। আর যেখানে ইউটিউব একটা তাদেরকে জোন দিয়ে দিয়েছে, ব্লগাররা ব্লগিং দেখাবে দৈনন্দিন জীবনযাত্রায়, আর controversy ক্রিয়েটাররা তারা controversy করবে বা সমালোচনা করবে। তবে হ্যাঁ, আমি এই জোনে আসার আগেই আমি দেখছিলাম, মানে আমি সত্যি কথা বলতে সুতপার নাম করেই বলবো, কারণ আর খারাপভাবে ওকে ডাকবো না। ও যেভাবে মানুষকে নিয়ে টানা ছেঁড়া করেছে, ও আর তার পরবর্তীকালে বোধোদয় হয়েছে, ওর ভাইও যেভাবে টানাছেঁড়া করেছে, সেটা controversy নয়, সেটা পার্সোনাল অ্যাটাক। কারোর বাড়িতে ঢুকে গিয়ে কারোর বাড়ির বাচ্চাকে টেনে নিয়ে কথা, কারোর শ্বশুর শাশুড়িকে টেনে নিয়ে কথা, তারপরে কারোর স্বামী টেনে নিয়ে কথা, এই যে ব্যাপারগুলো, এইগুলো controversy নয়, এগুলো পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে? তো এই পার্সোনাল অ্যাটাককে আমি কখনোই সমর্থন করব না, কখনোই সমর্থন করার নয়। তবে হ্যাঁ, এইখানে ইউটিউবের আসার আগে যেটা দেখেছি যে হ্যাঁ, সত্যি কথা, সুতপা অনেক পার্সোনাল অ্যাটাক করেছে, যার জন্য সুতপার জন্মদিনের দিনই মিট আপ রাখা হয়েছিল দক্ষিণেশ্বরে, যেখানে ও নিজেও মিট আপ রেখেছে, সেই মিট আপের এগেনস্টেই মিট আপ রাখা হয়েছিল এবং সবাইকে বলা হয়েছিল যাওয়ার জন্য, এবং আমিও গেছিলাম। সুতপাকে আমিও প্রশ্ন করেছিলাম, সুতপা সুন্দরভাবে সেটাকে এড়িয়ে গিয়েছিল যে পরকীয়া সংক্রান্ত, যে ও যে বলে পরকীয়াটা বৈধ, ও কোন আইনে বা কোন যুক্তিতে বলে। যাই হোক, ও সেখানে কোনো রকমের উত্তর দিতে পারেনি, সেটা সবাই দেখে নিয়েছে অলরেডি, সেটা নিয়ে আর বলার বিষয় না। তারপরে যখন আমি এখানে controversy দেওয়া শুরু করলাম, সত্যি কথা বলতে ও যেভাবে মন্দিরা আর সোমনাথকে ছিঁড়ে খেয়েছে প্রতিনিয়ত প্রতিনিয়ত, এবং মন্দিরাও চাইতো, না হলে মন্দিরা দিনের পর দিন ও শ্বশুর বাড়ির ভিতরকার কথা, ও ননদের কথা, ননদের নন্দাইয়ের কথা, বা ও শাশুড়ির কথা, বা নিজের মা গর্ভধারিণী মায়ের সম্পর্কে অনেক অনেক তথ্য এই সুতপার কাছে ফোন বাই ফোনে চালাচালি করেছে, যার ফলে সুতপাও সেইটাকে রসদ পেয়ে গেছে এবং তার উপরে আরও বেশি করে অতিরিক্ত করে মশলা মাখিয়ে সেইগুলোকে পরিবেশন করেছে। হ্যাঁ, সেইগুলোকে পরিবেশন করেছে। তারপরে যখন ওদের সাথে মানে এই মন্দিরার সাথে সুতপার যখন কোনো রকমের রিলেশন ছিল না, সেই সময় মন্দিরা বাড়ি ফিরে এসেছিল বা সোমনাথ সেইটাকে নিয়ে কটাক্ষ করে একটা ভিডিও করার পরে আবার সুতপা তেড়ে ফিরে উঠে জ্বলে উঠে সেইখানটায় পরবর্তীতে কি করেছে, মন্দিরাকে একদম টুকরো টুকরো করেছে, মন্দিরার চরিত্র নিয়ে একদম ভাজা ভাজা করে ইউটিউবে পরিবেশন করেছে, ইউটিউবে পরিবেশন করেছে। যেই প্রথমে প্রোটেক্টার হয়েছিল মন্দিরার পাশে, সে পরবর্তীকালে কি হয়ে গেছে, সে পরবর্তীকালে প্রিডেটার হয়ে গেছে, একদম তাই, খাদকে পরিণত হয়েছে। তাও আবার কি নরখাদক। না, আজকে আমার বলতে কোনো অসুবিধা নেই, যেটা দেখেছি তার উপরে তো অবশ্যই বলবো। টুকরো টুকরো করেছে মন্দিরাকে। তার পরবর্তীকালে দেখেছি কি কি দেখেছি, সীমাদির সাথে এই মর্কটের একটা চরম লেভেলের controversy, যেখানে সীমাদির সঙ্গে না পেরে উঠে তার দুর্বল জায়গা কোনটা, সীমাদির মেয়ে, সেই মেয়েটাকে অ্যাটাক করা হয়েছে, সেই মেয়েটাকে অ্যাটাক করা হয়েছে। এবং আমাকেও এই ব্যাপারটা আমিও জানতাম, অবগত হয়েছিলাম, কারণ মর্কটের সাথে তখন আমার ফোনে কথা হতো। মর্কট আমাকে বলেই ছিল, আরস যেহেতু ওর বউয়ের ওই মানে কাপড় সরে যাওয়ার ছবিটা নিয়ে ভিডিওতে তুলে দেখিয়েছে, সেই জন্য ও আরসকে পারবে না বলে তার জন্য সীমাদির মেয়েটাকে টেনে নিয়ে সীমাদির মেয়ের ওই বক্ষযুগলের ছবিটাকে জুম করে নিয়ে ও দিয়েছে। মানে এখানে ব্যাপারটা হচ্ছে তোর সাথে যদি না পারি তাহলে তোর গুয়ের সাথে আমি লড়াই করব, মানে ব্যাপারগুলো এই রকমই হয়েছে। মন্দিরার সঙ্গে পারেনি বলে তাই মন্দিরার স্বামী, মন্দিরার মেয়ে, মন্দিরার শ্বশুর, মন্দিরার শাশুড়ি, মন্দিরার বাবা, মন্দিরার মা, কাউকে ছেড়ে দেওয়া হয়নি। সবচেয়ে যেটা কষ্ট বা দুঃখের কথা, মন্দিরার যখন মানে শ্বশুরটা মারা গেল, সরি হ্যাঁ এক্সট্রিমলি সরি, মন্দিরার যখন বাবা মারা গেল সেই সময়ও মন্দিরাকে নিয়ে controversy করা ছাড়ছে না। কে ছাড়েনি? সুতপা ছাড়েনি। সত্যি অনেক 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 রকমের নোংরামি করা হয়েছে এবং এই সুতপা প্রচুর বড় লেভেলের গিয়ে করেছে, প্রচুর বড় লেভেলের গিয়ে করেছে। তার সাথে কি এই মর্কট করেনি? অবশ্যই দিনের পর দিন করেছে, নোংরা কথা গালাগালি সবাই দিয়েছে, কিন্তু তাই বলে সুতপা বা মর্কটের মতো এইভাবেও কেউ গালাগালি দিয়ে এতটাও নোংরাভাবে পার্সোনালভাবে অ্যাটাক করে কথাবার্তা বলেনি, যেটা আমি দেখিনি সেটা আমি বলতে পারবো না। এখন কথা হচ্ছে যে এর আগেও আমি শুনেছিলাম যে এমএসএলদের নিয়েও এরকম হয়েছে, তখন আমি অবশ্যই controversy জোনটা দেখতাম না, ফলত অতটাও কিছু জানি না। পরবর্তীকালে যা যা শুনেছি আমার তো শরীরের সারা শরীরের লোম মানে রোমকূপ যেটাকে বলা হয়, হ্যাঁ রোমকূপিত বলে, লোমকূপ, সরি, লোমকূপগুলো আমার খাড়া হয়ে গেছে, ঠিক আছে। আমি শকড যে এইভাবেও কেউ controversy করতে পারে। এখন কথা হচ্ছে controversy জোনটাকে শুদ্ধ করতে হবে, controversy জোনটাকে শুদ্ধ করতে হবে। তো সবার আগে তো আমার একটাই কথা, controversy জোনটাকে শুদ্ধ করতে গেলে তো ব্লগারদের সবার আগে শুদ্ধ হতে হবে। ব্লগাররা যদি না শুদ্ধ হয় তাহলে controversy কি করে চলবে? controversy বা শুদ্ধ কি করে হবে? চলবে মানে controversy বা শুদ্ধ কি করে হবে? এবার আমাকে অনেকেই প্রশ্ন করতে পারে, কেন মামুন তুমি এ ধরনের কথা বলছো? আরে ভাই, ব্লগাররা তাদের বাড়ির কেচ্ছা পরিবেশন করছে। আজকে অনেক এই ঝিতমের মতো ছেলে এই বয়সে এসে, এই অল্প বয়সে এসে দুটো তিনটে বিয়ে করে সেখানে দুবার তিনবার চারবার করে চেঞ্জ করেছে। তারপরে তো দেখে দেখানো হয়েছে কিভাবে এই লাইভে বসে বসে হাত কাটা, অমুক কাটা, তমুক কাটা, এটা একটা গেল। তারপরে আজকে এই বাচ্চার বাবাকে নিয়ে বলা হচ্ছে যে বাচ্চার বাবার একটা বাচ্চা আছে, তার সাথে সাথে বাচ্চার বাবার নিজস্ব জীবন আছে, সেখানে তাকে দিনের পর দিন কেন আমরা ছেঁড়া কাটা করছি, আমরা তার হেটার্স। সত্যিই তাই। বাচ্চার বাবা controversy প্রচুর পরিমাণে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, প্রচুর পরিমাণে। আজকে বাচ্চার বাবার বাড়ি থেকে তার বউ চলে গেছে, হ্যাঁ, সে বউ পরকীয়া করে চলে গেছে, তার বউ সেক্স চ্যাট করেছে, তার বউ তার সাথে সংসার করবে না। তারপরে কি বলে ওইগুলো, কি হাতের মধ্যে নোড়া নিয়ে দাঁড়িয়েছিল, অনেক কথাই। তারপরে এই সেক্স চ্যাটগুলো ছিল। তা সত্যি কি এইগুলো সমস্ত ক্যামেরার সামনে আনার কি খুব দরকার ছিল ক্যামেরার সামনে? হ্যাঁ, আজকে যেহেতু controversy জোনটাকে নিয়ে কথা হচ্ছে, ছেড়খানি হচ্ছে, তাই আমার মনে হয় যে এই সমস্ত কথা অবশ্যই আমাদের বলা উচিত বা বলা দরকার। সত্যি কি এই ধরনের জিনিসগুলো দেখানোর খুব দরকার ছিল? আজকে যারা পাবলিক করেছে, আজকে যে সমস্ত ব্লগাররা তাদের নিজেদের এই রকমের কেচ্ছা পাবলিক করেছে, তাদের মনে হয়নি ভবিষ্যতে এই সমস্ত নিয়ে তাদেরকে টানাছেড়া হবে, তাদের সম্পর্কে কথা হবে, তাদেরও বাড়িতে তাদের ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠছে, তাদেরকে এই সমস্ত ফেস করতে হবে যে তার বাবা মায়ের কেচ্ছা? আমি তো বলবো তাদেরকে, যারা ব্লগিং করে এই সমস্ত কেচ্ছা হোক বা এই ধরনের জিনিসগুলো তারা পরিবেশন করছে, সবার আগে তাদের শুদ্ধিকরণের দরকার, সবার আগে তাদের শুদ্ধিকরণের দরকার। প্রত্যেক সময় ভিডিওর মধ্যে controversy ছুড়ে দেওয়া কথার মাধ্যমে, প্রত্যেক সময় টাইটেলে থাম্বনেলে controversy মূলক কথাবার্তা ছুড়ে দেওয়া, হ্যাঁ, প্রত্যেক সময় যদি এইগুলো চলতে থাকে, তাহলে যারা এদেরকে নিয়ে controversy করে, তারা যদি এদেরকে নিয়ে controversy করে, সত্যি কি খুব ভুল করে থাকবে? সত্যি কি খুব ভুল করবে? না তো, না। তবে হ্যাঁ, যেগুলো দেখানো হবে সেইগুলোর ওপরে অবশ্যই বক্তব্য রাখার একটা অধিকার আছে। হ্যাঁ, ইউটিউবই সেই অধিকার দিয়েছে, ইউটিউবই সেই অধিকার দিয়েছে, তার গাইডলাইন মেনে ফলো করে তার ফলেই তারা controversy ক্রিয়েটাররা তাদের বক্তব্য, তাদের মতামত, তাদের চিন্তাধারা, তাদের সেই বুদ্ধির মাধ্যমে, কথার মাধ্যমে পরিবেশন করে। অবশ্যই এটা তাদের অধিকারের মধ্যে আছে। হ্যাঁ, এইবার এই প্রসঙ্গে বলতে গিয়ে বলবো, এইগুলো করতে করতেও controversy ক্রিয়েটার যারা, তারা কি করছে, মানে ভিডিও বহির্ভূত কথাবার্তা বলছে। যেমন সুতপা অনেক ভিডিও বহির্ভূত কথাবার্তা বলেছে এমএসএলদের সম্পর্কে। সত্যি কথা বলতে এইগুলো কখনোই বলা যায় না বা এইগুলো বলা উচিত নয়। ভিডিও বহির্ভূত কথাবার্তা কেন হবে? যা কথা হবে ভিডিও টু ভিডিও, ভিডিওতে যা দেখা যাবে সেইগুলো। এই গোপন সূত্র মারফত, এই ফোনের মাধ্যমে কারোর থেকে ইনফরমেশন নিয়ে এই ধরনের জিনিসগুলো তো করা উচিত নয়।
আর এইখানে আমি একটা কথাই সবচেয়ে বেশি মনে করি, ব্লগারদের সাথে না controversy ক্রিয়েটারদের এই ফোনাফুনি কথাবার্তা না বলাই ভালো, বা এই কথাবার্তা আদান প্রদান করা, এইখানকার কেচ্ছা বলো ওখানকার কেচ্ছা বলো, এইগুলো হাতের মধ্যে রসদ তুলে দেওয়া, যে রসদ মন্দিরা বারংবার করেছে, যেই রসদ মন্দিরা বারংবার করেছে। এবং ওর যখন আর কোনো controversy নেই, মানে ওর পরকীয়া সংক্রান্ত যে 10 বছরের একটা ছোট ছেলের সঙ্গে ওর সম্পর্ক হলো বা অমুক হলো, সেইগুলোর পরবর্তীকালে যখন ঝামেলা টামেলা মিটে গিয়ে ও যখন সোমনাথের সাথে সম্পর্ক করলো, তারপরেও ও কি বলছে, সুতপাকে বলছে আমাকে নিয়ে controversy করা ছাড়িস না। তার মানে ও নিজেও জানে যে ওকে নিয়ে যদি controversy করা হয়, যদি মানে controversy ক্রিয়েটাররা করে, তাহলে ওর ভিউজটা বাড়বে, ওর ভিউজটা বাড়বে, লোকে ওকে নোংরা গালি খিস্তি দিয়ে ওর ওখানটায় কমেন্ট করে ওকে দেখতে যাবে, ওকে ভিউজ দেবে, তার ফলে কি হবে, ওর টাকা ইনকাম হবে। তা যারা এই ধরনের জিনিসগুলো করছে, যারা এই ধরনের নোংরামিগুলো দেখাচ্ছে, 10 বছরের ছোট ছেলের সাথে প্রেম করা দেখানো থেকে শুরু করে, বাড়ি থেকে বউ চলে যাওয়া শুরু থেকে মানে করা থেকে, বাড়ির বউ আবার কমিউনিটি পোস্টের মাধ্যমে লিখে দিচ্ছে যে সে যার হাত ধরেছে সে যথার্থ উপযুক্ত হাত ধরেছে, বা তার বর তার বউয়ের সেক্স চ্যাট রিভিল থেকে শুরু করে, তারপরে হচ্ছে কেউ কারোর মানে 2-3টে গার্লফ্রেন্ড, তারপরে তার সঙ্গে বিয়ে করে, তার সাথে বিয়ে করে এই সমস্ত দেখানো থেকে শুরু করে, তারপরে তো কেয়া ঝুমা আছে, তাদের শরীর প্রদর্শন থেকে শুরু করে, তারপরে 3-4টে বর পাল্টানো থেকে শুরু করে, তারপরে তাদের আগের পক্ষে, তার আগের পক্ষে, তার আগের পক্ষে সন্তানদের সাথে ই থেকে শুরু করে, তারপরে জামা কাপড় পরা তো এরকম স্লিপলেস একটা নাইটি পরে আসা থেকে শুরু করে, মানে এরকম আমরা দেখেছি। তা আমরা এই সমস্ত দেখে যদি আমাদের মানে মানে controversy করি, যদি আমাদের মতামত বক্তব্য পেশ করি, খুব ভুল করব? controversy ক্রিয়েটার আমরা, আমরা সমালোচনা করতে এসেছি, তাহলে আমরা সমালোচনা করব না কেন? আইনের মারফত আমাদেরকে মানে বাধা হবে। আরে ভাই, এটাই তো আমি বুঝতে পারছি না যে এমন কোন দোষ করে ফেললাম যাতে করে আইনের মারফত আমাদের আটকানো হবে। কেউ যদি চায় তাদের নিয়ে চর্চা করো, কেউ যদি বলে এই আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, কেউ যদি এইভাবে বলো, তাহলে কি তাকে ছেড়ে দেবে কেউ? আর এখানে চাইছে ব্লগাররা তাদেরকে নিয়ে বলো, তারা সমালোচনা মানে সমালোচিত হতে চাইছে, তাহলে মানুষ ছাড়বে কেন? মানুষ ছাড়বে কেন? আরে টাকা ইনকাম তো সবাই করছে, ব্লগাররাও তো নোংরামি পানা দেখিয়ে দেখিয়ে ব্লগিং করছে। আজকে মন্দিরা যখন এই মানে ওর যে 10 বছরের ছোট ছেলের সাথে যে প্রেম করেছিল, ওই প্রেমের কাহিনী, প্রেমের যে পুরো জিনিসটা যে চলেছিল প্রায় 8-9 মাস ধরে, তখনকার ভিউজ আর এখনকার ভিউজ দেখুক তো লোকে।
তখন কত ভিউজ হতো আর এখন কত ভিউজ হতো, ওরা তো নিজেরাও জানে যে আমরা এগুলো যদি দেখাই তাহলে আমাদের কত কত ভিউজ হবে। তারা নোংরামি পানা করবে, আর সেখানে তাদেরকে নিয়ে বলা কথাগুলো যদি কিছু বলা হয় তখন কি হবে, তাদের বাড়ির কেচ্ছা। তাহলে বাড়ির কেচ্ছা বাড়ির মধ্যেই রাখা ভালো। বাড়ির কেচ্ছা কারোর সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ক্যামেরার মাধ্যমে খুলে না দেখানোটাই ভালো। আর এই যে বাচ্চার বাবার সম্পর্কে বলা হচ্ছে তার বাড়ির বাচ্চা আছে, তার বাড়ির বাচ্চা থাকলে তাহলে তার তো মনে করা উচিত ছিল আজকে আমি রাত্রে 3টে বা 2টো 2:30-র সময় একটা 3-4 মিনিটের ভিডিও আমি করে আমি মানুষকে যেগুলো পরিবেশন করছি, পরবর্তীকালে এইগুলো নিয়ে মানুষ ছেঁড়া কাটা করবে বা আমার বাচ্চাটা বড় হলে এইগুলো দেখবে। যখন সে তার বউয়ের সেক্স চ্যাটগুলো রিভিল করেছিল, হ্যাঁ, তখন তার মনে করা উচিত ছিল যে হ্যাঁ, তার বউকে ছেড়খানি করার সাথে সাথে তাকেও লোকে ছেড়খানি করবে, তাকেও লোকে বলবে, তাকে তো তাহলে লোকে বলা ছাড়বে না। তাহলে তো এইগুলো তার নিজের মধ্যে হিডেন রাখা উচিত ছিল যে হ্যাঁ, তার বাড়িতে বাচ্চা আছে, তার বাচ্চার ভবিষ্যৎটা তার দেখতে হবে। তাহলে সেইগুলো নিয়ে আসাটাই তো তার উচিত হয়নি, তার আসাটাই উচিত হয়নি। সে ব্লগিং দেখাতো এই পার্টগুলো সেকে উচিত ছিল আউট করে দেওয়ার, কারণ সেও কোথায় জানতো, কোথাও জানতো সে এইগুলো দেখালে সে ভাইরাল হবে, সে পপুলার হবে, তার জন্য সেও এইগুলো যথেষ্ট মাথা দিয়ে বুদ্ধি দিয়ে চিন্তা করে সেও এইগুলো করেছে, সেও এইগুলো করেছে। আজকে যদি আমি এইগুলো না বলি এই কথাগুলো, তাহলে তো আমি মানে নিরপেক্ষ থাকলাম না, তাহলে তো আমি বায়াসড হয়ে যাব। আমি তো বায়াসড হতে আসিনি। আর আমার বাড়িতে কোনো জায়গায় তেলকল নেই যে সেখান থেকে ঘানি ঘুরিয়ে ঘুরিয়ে তেল বেরোবে, সেই তেল নিয়ে আমি লোকের পায়ে গিয়ে মালিশ করতে পারবো। সরি টু সে, একদম সম্ভব নয়। যা আমার পরিষ্কার মনে হবে, যা প্রতিবাদী কথা মনে হবে যে এগুলো আমার বলা দরকার, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। controversy জোনটা কারো কন্ট্রোলের, হাতের কন্ট্রোলের মধ্যে আগেও ছিল না, এখনও থাকবে না। হ্যাঁ, মুখের ভাষা অবশ্যই মুখের ভাষা ভালো করে বলতে হবে, সেখানে খারাপ কথা বলা। আর এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যারা যারা যা যা পরিবেশন করবে তাদেরকে নিজেদের সেখানে মান সম্মান রেখে করা। তবে হ্যাঁ, আমাকে অনেকেই প্রশ্ন করতে পারে তুমি কি মুখের ভাষা ভালো করে বলেছো? বলিনি তো, কিন্তু আমার এটা উচিত হয়নি, আমারও এটা উচিত হয়নি, আমারও উচিত ছিল রাগকে সংবরণ করা, আমিও করিনি, যেটা মুখের ভাষা খারাপ করে বলেছি। পরবর্তীকালে সেই নিয়ে চিন্তা করে অবশ্যই ভিডিও করব, মাথায় সবসময় সেইটাই রাখবো। আইনের আওতায় ফাওতায় ওগুলো ছেড়ে দাও, নিজের মানে কি বলবো, মানে নিজের ইসের জন্য, আর এক সেকেন্ড দাঁড়াও, কথাটা মনে পড়ছে না, নিজের বদনামের থেকে নিজেকে রক্ষা করার জন্য। না, আমি এখানে বদনাম হতে আসিনি, অবশ্যই সেখানে আমার মুখের ভাষা ভালো করে বলা উচিত।
মুখের ভাষা ভালো করে বলা উচিত। অন্যায়। আচ্ছা, শুধু কি controversy জোনেই অন্যায় হচ্ছে? আমার তো মনে হয় না। শুধুমাত্র controversy জোনটাতেই অন্যায় হচ্ছে না। আমি দেখলাম সেখানে অনেকগুলো দেখানো হয়েছে রান্নার চ্যানেলে অনেকেই কি করছে, শরীর প্রদর্শন করে সেখানটায় অসভ্যতামিপানা করছে, নোংরা জিনিস করছে। শুধু কি তাই, এই যে রাত্রি পরে 12টা বা 11টার পরে কিভাবে ঝাঁকানি মানে লাফানি মাধ্যমে, হ্যাঁ, সুপার চ্যাট অমুক চ্যাট, সেখানটায় শরীরের যৌনতা নিবৃত্তি করার জন্য এই রকমভাবে শরীরের ক্লিভেজ দেখিয়ে, বক্ষযুগল দেখিয়ে, সেটাকে নাড়িয়ে নাড়িয়ে হিলিয়ে হিলিয়ে এখানটায় পরিবেশন করা হচ্ছে লাইভগুলোকে, সেইগুলোর ব্যাপারে কবে সেইগুলোতে স্টেপ নেওয়া হবে? সেইগুলোর ব্যাপারে কবে স্টেপ নেওয়া হবে? সেখানে তোমরা কি সুপার চ্যাট করো, তোমরা অমুক করো, কিছু টাকা পয়সা মনে হয় দিতে হয় সেখানটায়। সেখানটায় দেখানো হচ্ছে স্মুচের সিন, ঠিক আছে, সেখানটায় দেখানো হচ্ছে শরীরে যৌন নিবৃত্তির জন্য কোথায় কোথায় হাত চলে যাচ্ছে, কোথায় কোথায় হাত দেওয়া হচ্ছে। এইগুলোর ব্যাপার নিয়ে কবে এখানে স্টেপ নেওয়া হবে, কবে? আমারও জানার খুব ইচ্ছা। যখন সংস্করণ হচ্ছে, যখন শুদ্ধিকরণ হচ্ছে, শুধুমাত্র controversy জোনটা কেন শুদ্ধিকরণ হবে? শুদ্ধিকরণ তো হলে সামগ্রিক শুদ্ধিকরণ হওয়া উচিত, তাই না? শুদ্ধিকরণ হলে সামগ্রিক শুদ্ধিকরণ হওয়া উচিত, তাই তো? অবশ্যই যেগুলো আমার খারাপ লাগবে আমি তো সেগুলো বলবোই। কত লোকে লাইভ চালিয়ে দিয়ে সারা রাত লাইভ করছে, কত লোকে শুধু ঝাঁকিয়ে যাচ্ছে, ঝাঁকিয়ে যাচ্ছে। আরে ভাই রে ভাই, মানে এগুলো কি হচ্ছেটা কি? এগুলো কি হচ্ছেটা কি? বলা হচ্ছে মুখের ভাষা সংযত করে বলতে। হ্যাঁ, অবশ্যই আমারও দায়রার মধ্যে পড়ি মুখের ভাষা। আরে কারোর ছত্রছায়ার মধ্যে থেকে তারা যখন মুখের ভাষা খারাপ করে বলছে, প্রত্যেক দিন সন্তানহীনতার জায়গা নিয়ে লিকেজ বালি, লিকেজ বালি, লিকেজ বালি, বাজা বাজা বাজা, এই কথাগুলো কানে যায় না? এই কথাগুলো কানে যায় না? তারা যখন খিস্তি দিয়ে দিয়ে লাইভ করে, প্রায় দিন খিস্তি দিয়ে দিয়ে লাইভ করে, তাদের মধ্যে এতটাই ঔদ্ধত্য, তারা কারোর ছত্রছায়া রয়েছে, তারা একটি কি বলবো আইনের আওতার মধ্যে দিয়ে তারা যেতে পারবে, তারা ট্রেনিং নেবে, তাদের এই সমস্ত অন্যায়গুলো চোখে পড়ে না, সেইগুলোর বেলায় মনে হয় না শুদ্ধিকরণ হওয়া দরকার। মানে অবাক লাগে এই দ্বিচারিতা দেখলে, সত্যি অবাক লাগে এই ধরনের দ্বিচারিতা দেখলে। শুদ্ধিকরণ যখন হবে সব দিক দিয়ে শুদ্ধিকরণ হওয়া উচিত। আজকে আমাদের সত্যি রাজ্যের কি অবস্থা, আজকে আমাদের রাজ্যের কি অবস্থা, সেখানে কি হচ্ছে? সেখানে একটা মানে মহিলা ডাক্তারকে রেপ করে মেরে তার একদম পুরো শেষ করে দেওয়া হলো। সত্যিই কি সে বিচারটা পেল? আজকে আমরা নাম দিয়েছি তিলোত্তমা, নির্ভয়ার জায়গায় একে আমরা নাম দিয়েছি অভয়া। আমাদের প্রত্যেকটা নারী, আমাদের সেখানটা কি উচিত ছিল তার হয়ে দাঁড়ানো। দু চারটে পাঁচটা মিছিল করে আমাদের হয়ে গেছে, সেই জায়গাটা থেমে গেছি আমরা।
ভুলেই গেছে লোকের নির্ভয়ার কথা বা অভয়ার কথা, ভুলেই গেছে সেই তিলোত্তমার বিচারের কথা। তারপরে এই এখন কি হচ্ছে, দেখানো হচ্ছে যে আরে স্যালাইনটা কি হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে। সেই এক্সপায়ার স্যালাইন দিয়ে শরীরে চালনা করে প্রসূতি মহিলার মৃত্যু ঘটেছে। কি হচ্ছে আমাদের রাজ্যে? তারপরে মানে ওপেন রাস্তায় তৃণমূলের নেতাকে অন্য এক তৃণমূলের দলবলে মিলে খুন করে দিচ্ছে। কেন না সেখানেও কিনা এই সিন্ডিকেট, টাকা পয়সার লড়াই, গায়ের জোয়ারি। সেখানটায় সিসিটিভি ক্যামেরাতে ফুটেজে ধরা পড়েছে কে কাকে মেরেছে। যে মেরেছে সে কিন্তু এখনো পর্যন্ত অধরা। কত কত মানে এগুলো বলতে গেলে না কত কত হচ্ছে, কত কত তুলে ধরবো, কত কত তুলে ধরবো। এইগুলো সম্পর্কে কি সত্যি শুদ্ধিকরণের দরকার নেই? এইগুলো তো মানে অবলীলাক্রমেই চলে যাচ্ছে, এইগুলোও তো দরকার। এইগুলোকে ছেড়ে দিয়ে এখন controversy তে এসে মানে কথা বলতে হচ্ছে। Controversy শুদ্ধিকরণ, controversy শুদ্ধিকরণ করতে গেলে তো সব কিছুই সামগ্রিকভাবেই শুদ্ধিকরণ করতে হবে, তাই না? ওই এক মানে কি বলবো, ঝিতমের বাড়িতে ঝিমিকে ঢুকিয়ে দিয়ে প্রমাণ করে দিলাম যে হ্যাঁ আমি অনেক বড় কাজ করেছি, সেখানটায় কি মানে গায়ের জোয়ারিতে করে ঢুকিয়ে দিলাম আর সবাইকে বলে দিলাম এই কেউ যেন কোনো এদের নিয়ে কন্টেন্ট বানিয়ে কথা বলবে না, কন্টেন্ট বানিয়ে কথা বলবে না, তাহলেই কিন্তু কেস হবে। তাহলেই মনে হয় আমি সেই ব্যাপারটাতে সাকসেস পেয়ে গেলাম। হাসি লাগে এই সমস্তগুলো দেখলে না, সত্যি হাসি লাগে। হাসবো তো বটেই, যা দেখবো ভিডিওতে যা কিছু আছে বলবো তো বটেই, বলার এখানে অধিকার আছে। হ্যাঁ, controversy করতে এসেছি, আমার চ্যানেল, আমার বক্তব্য, আমার কথা, সেখানটা দায়রা আমার, সব কিছুই আমার। আমি controversy করব না কেন? কেন করব না? যারা কথাগুলো বলছে তারা তো নিজেরাও দিনের পর দিন পয়সা ইনকাম করার জন্যই এখানে বলছে, কেউ তো পয়সা না ইনকাম করার জন্য বলছে না। যদি কেউ মনিটাইজেশন অফ করে টাকা না নিয়ে কথাগুলো বলতো তাহলে বলতাম না, তাহলে বলতাম না। তারা ইনকাম করবে, তারা ব্যবসা করবে, আর আমি বললেই তখন কি হবে, ব্যবসা করতে এসেছো? অবশ্যই ব্যবসা করতে এসেছি, অবশ্যই টাকা ইনকাম করতে এসেছি, এটাও আমার অধিকারের মধ্যে পড়ে। আমার অধিকার ক্ষুণ্ণ করার, খর্ব করার কারোর কোনো ক্ষমতার মধ্যে পড়ে না, সেই ক্ষমতা আমি কাউকে দিইনি। যদি কোনো ভুল বলে থাকি সেটা প্রমাণিত করতে হবে তো। সবাই এখানটা ইনকাম করবে, সবাই দিনের পর দিন লাইভ করবে, ভিডিও করবে, কমিউনিটি পোস্ট দেবে, আর আমি যদি সেখানে বলি যে হ্যাঁ আমিও ইনকাম করব, আমারও করার ইচ্ছে, সেখানটা আমি বড় দোষ করে ফেললাম। সরি টু সে, কারোর কাছে মাথা নত করিনি, কারোর কাছে মাথা নত করছি না, কারোর কাছে মাথা নত করব না, যদি না ভুল করে থাকি, যদি না ভুল করে থাকি। আশা করি মনে হয় বোঝাতে পেরেছি। আর ব্লগাররা controversy দিলেই অবশ্যই controversy করব এবং জোরালোভাবে controversy করব।
জোরালোভাবে controversy করব। আশা করি মনে হয় সবাইকেই বোঝাতে পারলাম। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.